নদিয়ার নবদ্বীপে সরকারি ড্রেনের সম্প্রসারণের কাজ চলাকালীন হঠাৎই একটি বাড়ির বারান্দার একাংশ ভেঙে গুরুতর আহত চার শ্রমিক। সম্প্রতি নবদ্বীপ শহরে বিভিন্ন এলাকায় হাই ড্রেনের সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। এই কাজ চলছে শহরের ঢপওয়ালি মোড় থেকে রামসীতাপাড়া সংযোগকারী রাস্তায়। মঙ্গলবার এই রাস্তায় কাজ চলাকালীন সাত সকালে ঘটে গেল বড় সড় বিপত্তি, যার জেরে গুরুতর আহত হলেন চার শ্রমিক।
এখানে ধরো ভিত খোঁড়ার কাজ চলছিল, ভিত খুঁড়ছিল তো গামলায় করে মাটি নিয়ে গিয়ে গাড়ি গাড়ি মানে ভর্তি করছে, গাড়ি লোডিং করছে।
আচ্ছা। হুম হুম।
আর কাজ করতে করতে এমন দুর্ঘটনা ঘটে গিয়েছে।
আর নিচ থেকে মাটি সরে গিয়ে পড়ে গেছে পুরনো বিল্ডিং।
হ্যাঁ, নিচ থেকে মাটি নিয়ে গিয়ে
কজন আহত হয়েছে দাদা? কজন আহত?
চারজন।
চারজন।
এদিন সকালে ড্রেন সম্প্রসারণের জন্য মাটি কাটছিলেন শ্রমিকেরা। পাশেই একটি দোতলা বাড়ির রাস্তার দিকের বারান্দার একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ঘটনাস্থলেই চাপা পড়ে যায় শ্রমিকেরা। অন্যান্য শ্রমিকেরা তড়িঘড়ি তাদের উদ্ধার করে নিয়ে যায় নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে। সেখানেই কর্তব্যরত চিকিৎসক একজনের আঘাত কিছুটা গুরুতর হওয়ায় তাকে ভর্তি করে চিকিৎসা শুরু করে। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়।
এটা কোথায় কাজ হচ্ছিল? এই রামসীতাপাড়ার সরকারি ড্রেনের?
এই যে
এখন কি সুস্থ আছেন মোটামুটি?
এখন একটু সুস্থ আছে।
কতজনের এরকম হয়েছিল? কজন?
চারজনের।
চারজনের, তার মধ্যে একজন ভর্তি।
একজন ভর্তি হয়েছে, আমারও ভর্তি নিয়ে গেলাম, ভর্তি হয়নি।
আপনার কি শুধু মাথায় আর কোথায় কোথায় লেগেছে?
মাথায়, পায়ে আর এদিকে হাতে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।